जिस सुहानी जिस सुहानी घड़ी चमके तैबा का चाँद, उस दिल अफरोज़ सखावत पे लाखों सलाम। हम गरीबों की आका पे बेहद दुरूद, हम फ़कीरों की सरवार पे लाखों सलाम। शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অবস্থা রাখছইন, আলহামদুলিল্লাহ। পবিত্র মাস শাবান মাস, আমরার আগামী কালকে দিবাগত রাত্রে লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুল মুবারাকা, যেটা শবে বরাত নামে আমরা চিনি। এই মহিমান্বিত রজনীতে আল্লাহর নবী এরশাদ ফরমাইন যে অসংখ্য অগণিত মানুষরে আল্লায় মাফ করিয়া দেইন। আর আমরাও এই আল্লাহর দরবারো পানা চাই, আল্লায় আমরারে মাফ করিয়া দিতা। আর এই রজনীর খাতিরে আল্লায় আমরারে আমরার অতীতর গুনাহ খাতা মাফ করিয়া দিয়া বাকি জিন্দেগি আমরারে নেকি আমলর সহিত জিন্দেগি গুজারার তৌফিক দিতা। গত শাবান মাসো আমার Maa Jononi দুনিয়াইত আছলা, আইজ নাই, অনেকেই নাই আসলে আমরার পরিচিতর মাঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় যারা আমরার টাইন থাকি গত অই গেছইন, আল্লায় তারারে মাফ করিয়া দিতা। আমরাও পথর পথিক, আমরাও যাওয়া লাগবো। অউ দেখউক্কা সূর্যর আলো নিবি নিবি করের, আমরারও জীবনর সূর্য কোন সময় অস্ত অই যিবো আমরা কইতা পারতাম নায়। আল্লায় আমরারে মাফ করিয়া দিয়া, পাকিজা জিন্দেগি আতা ফরমাইয়া, পাক সাফ করিয়া দুনিয়া থাকি নিতা, এটাই দোয়া করি। কখন জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে এই পবিত্র মাস সামনে আর রমজান শরীফ, রমজান শরীফের যত রহমত বরকত ফজিলত আছে আল্লাহ দান কর্তা। আর আমরা যে জায়গাটা আটকাইল আছি আল্লাহ আমরা রে উদ্ধার কর্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলে শান্তির জিন্দগি নসিব ফরমাইতা। মা বাপ যারা আছেন আল্লাহ মা বাপর খেদমত করার তৌফিক দিতা। যারা জিন্দগিতে মা বাপ পাইল আর মা বাপর খেদমত আঞ্জাম দিতে পারলো না, এ এ সন্তানটার থেকে কমবখত বদবখত সন্তান আর কেউ হইতে হয় না। আজকাল তো আসলে আগে জিলাখান গোষ্ঠীর একজন মানুষে আস্থা গোষ্ঠীর বাড়ির হুরুত্তান্তরে লিড করছে, এখন তো বাচ্চান্তই হুরুত্তারে মানে না আপনার, হুরুত্তাই বাচ্চান্তরে হুরুত্তাই মা বাপরে মানেন না আপনার। লাগে আগে বাড়ির চাচা একজন হোকা, দাদা একজন হোকা, একজনের কমান্ডে আস্থা বাড়ির হুরুত্তা হল আপনি খাপছই না আপনার। কিন্তু এখন এই যে কালোর পরিবর্তনে রেসপেক্ট জিনিসটা কিবা এই সম্মান একে অন্য থেকে এটা উঠি গেছে। আল্লাহ মা নিজের মা বাপরে গুরুত্ব সম্মান করেন না, তে আর গোষ্ঠীর আর অমুক অমুকরে সম্মান করবো কই থেকে। আল্লাহ আমরা রে ইটা থেকে হেফাজত নসিব ফরমাইতা, আদবর জিন্দগি দান কর্তা। আর আল্লাহ আমরার বাচ্চান্তরে আমরার চকুর ঠান্ডক বানাইতা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমিন। ইয়া আল্লাহ, এই পবিত্র রজনী আগামী কাল বৃহস্পতিবার দিবাগত রাত্রে ব্রিটেন, ইউরোপ, মধ্যপ্রাচ্য, আমেরিকা, কানাডা সহ একযোগে হইব বাংলাদেশও শুক্রবারে দিবাগত রাত্রে এই মহিমান্বিত রাত লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বরাত, শবে বরাত। শবে বরাত হইল ফার্সি শব্দ। কেউ যদি কয় যে না শবে বরাত তো কুরআন হাদিসও নাই, কুরআন হা কুরআন শরীফের আছে লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষায় হইল লাইলাতুন নিসফে মিন শাবান। এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আমরার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুমা এটা হাদিস বর্ণনা করছেন, আল্লাহ নবী এই দেখুন নাই হুজরার মাঝে পিছে পিছে গেলা গিয়া দেখলা যে আল্লাহ নবী জিয়ারত করডাতে জিকাইলা, ও আয়েশা জাননি এই আজকে এই কোন রাইত? আজকে হইল একটা মহিমান্বিত রাইত, এই লাইলাতুল মুবারাকা কিবা লাইলাতুন নিসফে মিন শাবান। কইলা যে এক কৌমর অনেক মেরা ছাগল বেড়া হল আসলা, যে অসংখ্য খুব বড় মেরার দর আসলা। কইলা যে এই মেরা হলোর গার মাঝে তো ফসম, এর থেকে বেশি সংখ্যক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে মাফ কইরা দিবা। আল্লাহ আমরা রে মাফ কইরা দিতা। আমরা এই মাফি চাই আল্লাহর দরবার। আল্লাহ আমরা রে তৌবাতুন নসুহা করতাম। আল্লাহ আমরা যে গুনাহ করছি অতীতে আর এই গুনাহ করতাম না, আমরা রে মাফ কইরা দাও, আমরা রে শান্তির জিন্দগি নসিব ফরমাও, আর তোমার মকবুল গুলামি আমরা রে নসিব ফরমাও। মৌতের সময় আমরা রে খাতিমা বিল খয়ের নসিব ফরমাইও। কলিমা শহীদ আল্লাহ আমরা মউত কর্তা আর জিন্দেগি আমরা এই ইজ্জতর জিন্দেগি দিতা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, দোয়া করবা আমরা এই জিন্দেগির জিন্দেগি নামর গাড়িটা চলে আপনার, আমরা যাতে একবারে মউতর আগ পর্যন্ত দিন ইসলাম আল্লাহর নবীর সুন্নাহ অনুসারে আমরা জীবন পরিচালিত করতে পারি। খবরও যাওয়ার সময় একটা সুন্নত আমরা নগদ লগে লইয়া যাইতে পারবো, যেটা হইল দাড়ি। আমরা দাড়ি রাখতাম।